দাদু ভাই, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছিলেন?
আসছিলাম মাজায় ব্যথা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, পা হাত ফোলা, মাথায় যন্ত্রণা
হুম, এই সমস্যাগুলো, প্রস্রাবের সমস্যা ছিল।
ছিল। এখন হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার তো একটা ছেলের কিডনি নষ্ট ছিল, তাই না? ড্যামেজ ছিল, সে পুরোপুরি ভালো।
জি জি আল্লাহ রহমত
আচ্ছা, এখন আপনার এই সব সমস্যা কি ভালো?
সবটাই ভালো। এখন শুধু এই কিন্তু,
মানে এখান থেকে এইটুক, এখান থেকে এইটুক বলতে কি কি সমস্যা?
হ্যাঁ,
গলায় ঘা,
গলায়, গলার ভিতরে লালা লালা লালা
গলার ভিতরে কি লালা পড়ে, পুঁজ পড়ে।
দা বা উপরে তাড়াচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আমার দাদু ভাইরে দেখেছেন, অনেকবার দেখেছেন, আপনারা ওনার ফলো আপ কেসগুলো অনেকবার দেখেছেন। ওনার কিডনি সমস্যা ছিল, নিজের মুখ থেকে শুনতেছেন। ওনার লিভারের সমস্যা ছিল এবং পুরো বডিতে ব্যথা ছিল এবং মাজা ব্যথা ছিল, অনেক সমস্যা ছিল, সব দিক দিয়ে ভালো। কিন্তু ওনার একটাই প্রবলেম, এইখান থেকে এইটুকু, তাই তো দাদু ভাই?
জি জি জি।
এখন ওনার কি হয়, গলা দিয়ে ওনার কি আছে, পুঁজ আসে। আমরা কোথায় কি আসে এটা দেখব এবং এই কোন কোন রোগে কি কি মেডিসিন দিয়েছিলাম আপনারা অনেকবার দেখেছেন, পুরো কেসের ব্যাখ্যা আমি দিব না। আর এখন ওনার সে গলার কোথায় সমস্যা, পুঁজ আসে, আমরা সেটাও একটু দেখবো। আপনারা আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। এই মেডিসিনগুলো আপনি কিভাবে খাতেন একটু যদি বলতেন। এই মেডিসিনটা
এক গিলাস পানির মধ্যে এক এক মুঠি ওষুধ দিয়ে লড়াইয়ে এক মুঠি খাই, বাকি বাকিটা ফেলে দিছি।
হুম এভাবে এভাবে খাইছেন।
হ্যাঁ,
এটা প্রতিদিন সকালে বাসি পেটে খাইছেন।
বাসি পেটে।
এই এক নম্বর শেষ হলে দুই নম্বর, দুই নম্বর শেষ হলে তিন নম্বর, একইভাবে।
দুই নম্বর খাইছি ওই রকমই, তিন নম্বর খাইছি একইভাবে
আর এই যে পিটিআরএসটা ওয়ান থাউজেন্ড এটা রাত্রেবেলা খাইছেন।
রাত্রে।
আচ্ছা, এই ওষুধ খেয়ে, সিঙ্গেল মেডিসিন খেয়ে আপনি অনেক খুশি তো? আপনার সব সমস্যাগুলো সারছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কমাইছেন।
কিন্তু আপনার কোন সমস্যা আছে এখন শুধু বললেন, কোথা থেকে একটু দেখান।
হ্যাঁ,
গলার ভিতরে, তাই তো? বন্ধুরা, আপনারা দেখতেছেন ওনার গালের ভিতরে লাল করে একটা স্থানে দেখুন, ওইখানে চাপ দিলে পুঁজ আসে এবং মাছ ধোয়া রক্তের মতো পানি আসে, তাই তো দাদি?
হুম হুম,
ঠিক আছে তো? আর দাঁতের গোড়া দিয়ে চাপ দিলে কি হয়? দাঁতের গোড়া দিয়ে ব্যথা করে, দাঁতের গোড়া ব্যথা হয় এবং ঠান্ডা প্রায়ই এখন লেগে লাগতেছে, তাই তো দাদু?
ব্যথা ব্যথা। হুম হুম হুম,
হ্যাঁ, এই প্রবলেমের জন্য আপনার এই এখন সমস্যা হচ্ছে এই গালের ভিতর দিয়ে পুঁজ আসতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গলায় যে লালা ওঠে।
আর কি সমস্যা একটু বলুন তো, এখন কি সমস্যা? গলাতে লালা ওঠে, ওই লালাটা কেমন হয়?
হ্যাঁ,
আঠা আঠা পুষ পুষ যুক্ত, তাই তো?
আটা আটা পুঁজির কাজা।
আঠা আঠা পুষ পুষ এবং ওটা গন্ধ, তাই তো?
হ্যাঁ
এবং ওটা গন্ধ এবং প্রায় আপনি থুথু ফেলান, তাই তো?
হ্যাঁ, খুব হেলতি হয়, ওই যে বিজলির জন্য হেলতি হয়।
ঘন ঘন থুথু ফেলান। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনার কোনো কিছু খাইতে গেলে একটু কষ্ট হয়, গিলতে গেলে, তাই তো?
হুম হুম
কোনো কষ্ট গিলতে গেলে একটু কষ্ট হয় এবং রাত্রে ঘুমায় থাকলেই সকালবেলা ফেনা ভরে যায় গালে, তাই তো?
হুম হুম,
আচ্ছা, ফেনা ভরে যায় এবং পেটে ব্যথা ছিল, প্রচণ্ড পেটে ব্যথা। পেটে ব্যথা এখন নেই, প্রায় নেই, আল্লাহর রহমতে নেই, ওটা চলে গেছে।
আল্লাহ রহমান নেই করেছে।
আচ্ছা, এবং আপনার পানিতে গোসল করতে নামলে আপনার প্রসাব বেগ চাপে, কিন্তু আপনি কি করেন, বলছেন যে প্রসাব করে তারপরে গোসলে নামেন, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা, এটা কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। যে কথাগুলো আমি আলোচনা করতেছি, ওনাকে আজকে কি মেডিসিন দিয়েছি বন্ধুরা? ওনাকে আমি আজকে লাইসিন মেডিসিন দিয়েছি, lysine lysine zero by one, zero by two, zero by three. আজকে তিনই সেপ্টেম্বর। এই যে লাইসিন দিয়েছি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং পিটিআরএস। এবং ওনাকে প্রথম দিয়েছিলাম কি ওষুধ আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে আসবেন কখন কি মেডিসিন ওনাকে দিয়েছিলাম। পর্যায়ক্রমে সব ওষুধগুলো আমার এখানে নোট করা আছে। উনি অনেক ভালো আছে সব রোগ থেকে, কিন্তু এখন ওনার সমস্যা হচ্ছে ওনার গলা দিয়ে পুঁজ আসে এবং মাড়ি দিয়ে ঘা এবং ব্যথা। এই সমস্যার জন্য ওনাকে এখন আমি লাইসিন দিলাম। জরাওটা কি হয় যে জরাওটা বাইর হয়ে আসবে এরকম একটা ভাব, তাই তো? জরাওটা মানে বেরোয় যাবে, তাই তো দাদি?
হুম হুম হুম।
আপনার জরাওতে কি সমস্যা মনে হয় দাদু ভাই?
মানে বেশি লিভার থেকে বের হয়ে যাবে।
জরাওটা বের হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের লাইসিনের কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ আমি ব্যাখ্যা করতেছি যে ওনার তাহলে ওনার গলার ভিতরে থুতু ফেলতে গেলে থুতু আটকে যায় এবং থুতুটা আঠালো এবং চটচটে হয়, তাই দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঠালো এবং চটচটে হয় এবং আপনার ওই গিলতে গেলে কষ্ট হয়, তাই তো? গিলতে গেলে কষ্ট হয় এবং রাত্রেবেলা ঘুমাইলে ফেনা থাকে গেলে, তাই তো?
না লাগে।
গালের ভিতর ক্ষত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই লাইসিনই কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আর আপনি আরেকটা কথা বলেছেন, আপনার ছোটবেলায় কুকুরি কি করেছিল?
ও পাও গিলে ফেলছিল।
পাও গিলে ফেলেছিল। ওনাকে কামড়ায় নাই, কিন্তু পাওটা গিলে ফেলেছিল উনি কুকুরকে পাড়া দেওয়ার পরে। এবং উনি আরেকটা কথা বলছেন, উনি গোসল করতে গেলে গোসল করতে গেলে আপনার কি হয়, প্রস্রাবের বেগ আসে, তাই তো?
ও হ্যাঁ,
কিন্তু প্রস্রাব উপরে করে তারপর আপনি
বাড়িতে করে ওরা তো ঘাটে বেরিয়ে।
ঘাটে যান, আর যদি না যান তাহলে প্রস্রাব হয়ে যাবে। এই জন্য আপনি জ্ঞানী মানুষ, তাই টয়লেট উপরে করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই হলো আপনার কথা। এবং পেটে ব্যথা ছিল পর্যাপ্ত, অন্যান্য সমস্যা অনেক ছিল তো। এবং আপনার সমস্যা বাড়ে কখন? প্রচণ্ড গরমে বেড়ে যায়, সূর্যের তাপ বেড়ে যায়।
হ্যাঁ।
সূর্যের তাপ সহ্য হয়?
না, সূর্যের তাপ আগুন এই দুটোই সূর্য
সহ্য হয় না। হাতে পাতলে জ্বালা পোড়া আছে তো?
আছে।
আছে। বন্ধুরা, এখানে আমি কিন্তু যে হাইড্রোফোবিন লাইসিন ওষুধটা দিলাম আজকে, এই লাইসিন ওষুধটার সাথে আপনারা কিন্তু ল্যাকক্যান, তারপরে নেট্টামিউর, ক্যান্থারিস, বেল, স্টামোনিয়াম এই মেডিসিনগুলো কিন্তু ভাবতে পারেন। যাদের কাছে লাইসিন ওষুধটা নেই তারা ল্যাকক্যান, নেট্টামিউর, ক্যান্থারিস, বেল, স্টামোনিয়ামও এর সাথে কিন্তু দেওয়া যেতে পারে, মানে এই ওষুধ না থাকলে। তো দাদুভাই, আপনার এই ভিডিওটা যদি জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদুভাই?
না না, আমার কোনো সমস্যা নেই, তারা অভিজ্ঞতা থাকে হোক আর।
সমস্যা নেই তো? আচ্ছা ঠিক আছে দাদুভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।